book cafe book review আজকের পর্বে বেশ কিছু ভালো ভালো সংবাদ আপনাদের জন্য রয়েছে। প্রথম খবরটি রয়েছে কিশোর ভারতী পত্রিকার পাঁচই মার্চের সংখ্যা সম্পর্কে। আমি আগের দিনই বলেছিলাম শতবর্ষের নীরেন্দ্রনাথ চক্রবর্তীর ওপরে একটা বিশেষ লেখা থাকছে, তো সেই বিষয়টা এখানে রয়েছে আমি দেখতে পাচ্ছি সূচিপত্রে। তার সাথে আরও একটা বিষয়, ভবানী প্রসাদ মজুমদার সম্পর্কেও একটা স্মৃতিকথা থাকছে দেখতে পাচ্ছি। বিখ্যাত ছড়াকার, সুকুমার সাহিত্যের পরে বিখ্যাত ছড়াকার হিসাবে এনার নামই স্মরণ করা হয়ে থাকে। এছাড়াও গল্পের মধ্যে নন্দিনী নাগ, সঞ্জীব চৌধুরী, অরুণাভ ঘোষ প্রমুখের দেখতে পাচ্ছি লেখা রয়েছে। আর গল্পের সাথে সাথে চৌবে সাহেবের নতুন ধারাবাহিক মৃত্যু আসে পায়ে পায়ে, এটার প্রথম পর্ব থাকছে। কিশোর ভারতী সাহিত্য সন্ধ্যা সম্পর্কিত একটা ছোট্ট আর্টিকেল দেখতে পাচ্ছি সূচিপত্রে। এছাড়াও অন্যান্য রেগুলার বিভাগ যেগুলো আছে সেগুলো তো রয়েছে। তো সব মিলিয়ে আমার মনে হয় যে এই সংখ্যাটা আপনাদের অবশ্যই পছন্দ হবে। পারচেস করে নিতে পারেন নিকটবর্তী যে কোনো আউটলেট থেকে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। পরের আপডেট রয়েছে নবকল্লোল থেকে। নবকল্লোলের thriller সংখ্যা এবার আসতে চলেছে, প্রচ্ছদ দেখলেই বোঝা যাচ্ছে। এবং প্রচ্ছদটা একরকম হয়েছে, আমি খুব ভালো বলবো না, খুব খারাপও বলবো না। তো যাই হোক, ভেতরের সূচিপত্র কেমন আসছে সেটা তো এখনও পর্যন্ত জানা যায়নি। তবে এটুকু বলতে পারি যে শুকতারার যে নতুন সংখ্যাটা আসছে সেটা ভৌতিক সংখ্যা হতে চলেছে, ভূতের সংখ্যা হতে চলেছে, এটা জানতে পেরেছি। তো এই ছোট্ট আপডেট দুটো থাকলো। চলুন পরের খবরের দিকে এগিয়ে যাই। এর পরের আপডেটটি রয়েছে একটি অডিও স্টোরি নিয়ে। তো কর্নেল সম্পর্কিত অডিও স্টোরি শুনতে আমরা খুবই পছন্দ করি এবং সেক্ষেত্রে thriller স্টেশনের নাম সবথেকে প্রথমে আসে, কারণ ওখানে কর্নেলের কণ্ঠদান করেন রাজা ভট্টাচার্য, বিখ্যাত লেখক। তো ওনার কণ্ঠস্বরে কর্নেলের চরিত্রটা আরও জীবন্ত হয়ে উঠেছে, আমারও খুব সুন্দর লাগে। তো পাঁচই মার্চ মঙ্গলবারের দিন রাত্রে নটার সময় প্রিমিয়ার হতে চলেছে এই কর্নেল কাহিনী নতুন একটি, এবং আপনারা সকলে যারা কর্নেল প্রেমী তারা শুনতেই পারেন। ভীষণই সুন্দর একটা আপডেট, আমি তো অবশ্যই শুনবো। গল্পের নামটা জানতে পারিনি, তবে পাঁচই মার্চ রাতে প্রিমিয়ার হচ্ছে, এটা তো অবশ্যই শিওর। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। অডিও স্টোরি নিয়ে আরও একটা আপডেট রয়েছে সাহিত্য নির্ভর, সেটা হচ্ছে thriller ল্যান্ড থেকে। thriller ল্যান্ডে আসতে চলেছে পাণ্ডব গোয়েন্দা নিয়ে প্রথম গল্প। পাণ্ডব গোয়েন্দা নিয়ে গল্প কিন্তু সানডে suspense বা গল্প মেরে ঠেকেও হয়নি। এই প্রথম পাণ্ডব গোয়েন্দা নিয়ে কাজ করা হচ্ছে অডিও স্টোরি জগতে। তো thriller ল্যান্ড সেক্ষেত্রে পাথেয় হয়ে থাকছে। তো দেখা যাক কেমন হয়, খুব শিগগিরই আসছে এটা। তো অবশ্যই আপনারা thriller ল্যান্ড যে চ্যানেলটা রয়েছে সেটাতে ঢু মারতেই পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। যারা লেখা দিতে পছন্দ করেন তাদের জন্য খুব বড় একটা আপডেট এসেছে। উৎস নামক একটি পোর্টাল থেকে লেখা চাওয়া হচ্ছে। আপনারা লেখা দিতে পারেন কবিতা, গল্প, গোয়েন্দা কাহিনী, ভ্রমণ বৃত্তান্ত, পৌরাণিক আখ্যান, প্রবন্ধ, নিবন্ধ, নাটক, মুক্তগদ্য সমস্ত কিছু নিয়ে, এমনকি চলচ্চিত্র পর্যালোচনা বা পাঠ প্রতিক্রিয়া, কোনো গল্প পড়েছেন বা বই পড়েছেন সেই ব্যাপারেও কিন্তু আপনারা লেখা দিতে পারেন। লেখা দিতে পারেন খেলা, স্বাস্থ্য, রান্না ইত্যাদি বিভাগেও। সময়সীমা সাতই মার্চ।
তাই সময় বেশি নেই, অবশ্যই আপনারা লিখে পাঠাতে পারেন এখানে যে ইমেলটা রয়েছে। এবং অবশ্যই এটা ই পত্রিকা পনেরোই মার্চ তারিখে প্রকাশিত হবে আর বারোই মার্চ তারিখে সূচিপত্র প্রকাশিত হবে। তো চেষ্টা করুন দুই একদিনের মধ্যে লেখাটা পাঠিয়ে দিতে, তাহলে যদি সিলেক্ট হয় অবশ্যই ই পত্রিকার রূপে একটি নতুন আপনার মুকুটে পালক যোগ হবে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। বসন্ত উৎসব দোলযাত্রার সাথে সাথে বইমেলাও আমাদের নিয়ে আসছে একাধিক আনন্দময় উৎসব এবং বসন্ত উৎসব ও বইমেলা উপলক্ষে দ্বীপ প্রকাশনী থেকে এটা অ্যাডটা দেওয়া হচ্ছে। তো শুধুমাত্র দ্বীপ প্রকাশনী নয়, প্রথম সারির সমস্ত প্রকাশনী থাকবে। ছয় থেকে বারোই মার্চ দু হাজার চব্বিশ কলকাতার কলেজ স্কোয়ার প্রাঙ্গণে বিদ্যাসাগর উদ্যানে আপনারা সকলে পৌঁছে যেতে পারেন। সেখানে কিন্তু মিনিমাম কুড়ি পার্সেন্ট ছাড় দেওয়া হবেই, বেশি বই কিনলে পঁচিশ শতাংশ ছাড়ও দেওয়া হবে এমনটাই জানতে পেরেছি। তার সাথে একটু যদি ড্যামেজড বই হয় তাহলে যদি ঠিকমতো আপনারা একটু কথা আলোচনা করে নিতে পারেন ওনারের সাথে, তাহলে তার থেকেও বেশি পরিমাণে ছাড় পাওয়া সম্ভব। তো অবশ্যই যারা বই কিনতে ইচ্ছুক তারা এই সময়টাকে কাজে লাগাতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। চলছে এখন শরদিন্দু একশো পঁচিশ, কারণ একশো পঁচিশটা বছর অতিক্রম হয়েছে ওনার জন্মদিনে। তো যাই হোক, শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের ব্যোমকেশ বক্সীর ওপরে দুটো লেখা নিয়ে ওঙ্কারনাথ ভট্টাচার্য কমিক্স তৈরি করেছেন, এসেছে আনন্দ প্রকাশনী থেকে। এটি বইমেলাতেই প্রকাশ হয়ে গেছিল, তো বর্তমানে আমি এই প্রচ্ছদটা দেখতে পেলাম, তাই আপনাদের সামনে তুলে ধরছি। লোহার বিস্কুট আর অদ্বিতীয়, এই দুটো নিয়ে গল্প নিয়ে তৈরি হচ্ছে এই কমিক্স। অদ্বিতীয় তো দারুণ একটা গল্প, লোহার বিস্কুটও কিন্তু ভীষণই জমজমাট একটা গল্প আর কি। তো আমার মনে হয় দুটো গল্পই কিন্তু খুব ভালো সিলেকশন হয়েছে। আশা করছি কমিক্স রূপে ভালো লাগবে। বইটার দাম সম্ভবত পাঁচশো টাকা রাখা হয়েছে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। কথা সাহিত্য পত্রিকার নতুন সংখ্যাটি প্রকাশিত হয়ে গেছে। এখানে সায়ন্তনী পুততুণ্ডর নতুন ধারাবাহিক উপন্যাস যেমন থাকছে উল্কার আগুন, তেমনই প্রচ্ছদ কাহিনীতে থাকছে সাহিত্যে পুরস্কার। সাহিত্যে বিভিন্ন ধরনের পুরস্কার রয়েছে, একাডেমি অ্যাওয়ার্ড রয়েছে, সেই সমস্ত মিলিয়ে একটা সুন্দর প্রচ্ছদ কাহিনী আপনারা জানতে পারবেন। মূল্য হচ্ছে পত্রিকাটি তিরিশ টাকা। এছাড়াও অন্যান্য তো দেখতেই পাচ্ছি ভ্রমণ কথা রয়েছে, ছোট গল্প রয়েছে, এছাড়া কবিতা রয়েছে। তো যদি আপনারা চান অবশ্যই নিকটবর্তী আউটলেট থেকে পারচেস করতে পারেন কিংবা সংবাদপত্র বিক্রেতাকেও বলে রাখতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। নীরব আলো পত্রিকা থেকে একটি বিশেষ সংখ্যার আয়োজন করা হয়েছে এবং এই সংখ্যাটিকেও আপনারা দেখতে পারেন। মূলত পঙ্কজ উদাস, যিনি সম্প্রতি আমাদের ছেড়ে চলে গেছেন, তাকে নিয়ে একটা স্মৃতিচারণা এবং আলোচনা রয়েছে। তো অবশ্যই এই সংখ্যাগুলো একটু ইউনিক এবং এই সংখ্যাগুলো দরকারও রয়েছে।
আরও একবার মনে করা সেই মহান মানুষটিকে। তো আপনারা যারা চাইছেন ওই কথা সাহিত্য বা শুকতারা, আনন্দমেলা যে সমস্ত স্থানে পাওয়া যায় আর কি আউটলেটগুলোতে, ওখানেই জেনারেলি এই ধরনের পত্রিকাগুলোও থাকে। তো আপনারা অবশ্যই পারচেস করতে পারেন। অ্যাকচুয়ালি এই পত্রিকাগুলো সেভাবে অতটা আলোচনার মধ্যে আসে না, কিন্তু না আসলেও আলোচনা ভেতরের যে কন্টেন্ট থাকে সেটাও কিন্তু যথেষ্টই ভালো হয়। প্রত্যেকেই চেষ্টা করেন ভালো কন্টেন্ট, কোয়ালিটি কন্টেন্টই পাঠকের কাছে পৌঁছে দিতে। এবার যতটা যার রিচ আর কি। তো এই পত্রিকাগুলো অতটা রিচ পায় না, তবে আমি দেখালাম, যদি চোখে পড়ে আপনারা একবার নেড়ে ঘেটে দেখতেও পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। আনন্দমেলার নতুন সংখ্যা যেটা আসতে চলেছে পাঁচই মার্চে, সেটাতে থাকছে স্মরণজিৎ চক্রবর্তীর নতুন একটি লেখা, ধারাবাহিক লেখা হতে চলেছে এটা অবশ্য, অদৃশ্য বন্ধু। তো আপনারা চাইলে এই সংখ্যাটিকে পারচেস করতে পারেন এবং আগামী বিভিন্ন সংখ্যাগুলোকে পারচেস করে একত্রে মানে টোটালটাকে পড়ে নিতে পারেন ধারাবাহিক উপন্যাসটিকে। তো সেই খবরটিও দেওয়া রইল। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। নরিত প্রকাশনী থেকে লেখা নেওয়া হচ্ছে, আমি আগেও জানিয়েছি, আরও একবার রিমাইন্ডার দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে লেখা দিতে পারেন। নববর্ষ উপলক্ষে সংখ্যাটিকে প্রকাশ করা হচ্ছে। সংখ্যাটি পাওয়া যাবে মিশো বা যে কোনো অনলাইন প্ল্যাটফর্ম, তারপর বইয়ের হাট ইত্যাদি অনলাইন প্ল্যাটফর্মে, তার সাথে বিভিন্ন যে গ্রন্থাগারগুলো রয়েছে কলকাতা বা চেন্নাই, মুম্বাই, দিল্লি ইত্যাদি, সেখানেও পাঠানো হয়। এবং আগের যে আত্মলেপ বা ছেলেবেলার কুহুতান যেগুলোকে আমি সম্পাদনা করেছিলাম সেগুলো বাংলাদেশেও যাচ্ছে। তো কাজেই আশা করছি এই যে পত্রিকাটি, এটিও কিন্তু ব্যাপ্তি ঘটবে এবং বিভিন্ন জায়গায় ছড়াবে। তো আপনারা যারা লেখা দিতে ইচ্ছা প্রকাশ করছেন তারা অবশ্যই লেখা দিন। অবশ্যই একটা ভালো জায়গা এবং আপনার লেখাটাকে অনেকের সামনে মেলে ধরার একটা বড় সুযোগ। তো পনেরোই মার্চ পর্যন্ত লেখা নেওয়া হচ্ছে। নববর্ষ উপলক্ষে আপনারা কবিতা, তারপর প্রবন্ধ, স্টাইল স্টেটমেন্ট ইত্যাদি যে বিভিন্ন বিষয়গুলো দেখুন রয়েছে সেগুলো দিতে পারেন। এবং এর সাথে আমিও সহযোগিতা করছি এই বইটি প্রকাশে, পত্রিকাটি প্রকাশে। তো যতদূর জানলাম যে পনেরোই মার্চের পরে আর লেখার সময় এক্সটেন্ড করা হবে না এবং খুব তাড়াতাড়ির মধ্যে এপ্রিলের তিন চার তারিখের মধ্যেই পত্রিকাটি প্রকাশ ঘটে যাবে এবং তারপর একটা অনুষ্ঠান করে হোক কিংবা পোস্টালের মাধ্যমে পৌঁছে দেওয়া হবে সমস্ত লেখকদেরকে। তবে পত্রিকার কোনো রকম সৌজন্য কপি না দেওয়া হলেও সৌজন্য কপি কেনা বাধ্যতামূলক নয়, এটাও জানিয়ে রাখি। তো অবশ্যই যারা ইচ্ছুক তারা অংশগ্রহণ করতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। তো শেষ হলো আজকের পর্ব। এছাড়াও চ্যানেলে রয়েছে বেশ কিছু ভালো ভালো ভিডিও যেগুলোতে নন ফিকশন, ফিকশন বিভিন্ন বই নিয়ে আলোচনা রয়েছে। ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে তাহলে পরের পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।